উৎসব উৎসবের তো মূলে।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের অন্যান্য ব্লকের ন্যায় খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকেও সোমবার সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে স্থানীয় বাজার, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। বাসস্ট্যান্ড মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। সেটা ধর্মীয় ব্যাপার করতেই পারে, কিন্তু সেটাকে নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে তৃণমূল নেতৃত্বের দাবি। যার প্রেক্ষিতে রাজ্যব্যাপী তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক স্তরে সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়। সেই হিসেবে খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকেও উক্ত কর্মসূচি পালিত হয়। আজকের সংহতি যাত্রা সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন ব্লক তৃণমূল কোর কমিটির সদস্য তথা খয়রাশোল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শ্যামল গায়েন।
ভাবতে পারবেন না, এই রাম চব্বিশ ঘন্টা আগে তার রাজ সিংহাসন ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন। এই রাম বলেছিলেন দশরথকে, বাবা তোমার সৈন্যবাহিনী আমার দরকার নেই, আমি রাস্তা পথে যাদের পাবো তাদেরকে সৈন্যবাহিনী তৈরি করবো।
খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum news.
সেই আপামর গরিব মানুষকে নিয়ে তিনি রাস্তাঘাটে বেরিয়ে গিয়েছিলেন। আজকে দেখুন, আজকে নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী পদত্যাগ পদ থেকে পদত্যাগ করে বলতেন যে আমি সত্যি হিন্দু, আমি এই পদের লালসা করি না, আমি হিন্দু ধর্মের আমাকে নিয়োজিত করব, তাহলে আমরা সাধুবাদ দিতাম এবং তাকে প্রণাম করতাম। কিন্তু আজকে প্রধানমন্ত্রীদের বেশ ধারণ ধারণ করে উনি সেখানে পূজা দিলেন। ভাবতে ভালো লাগছে, এত বড় শঙ্করাচার্য যারা আছেন তারা আজ উপেক্ষিত, তারা অবহেলিত। তাই আমরা ধিক্কার জানাচ্ছি এই প্রসেসকে।
রাজ্যের এবং জেলার নির্দেশ মেনে এই সংহতি যাত্রা করলাম। তাতে আমাদের ভালো লাগলো যে মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছি, যেখানে তিন হাজার লোকের সমাবেশ, আমরা সত্যি অভিভূত হয়েছি। আজকে মানুষকে বার্তা দিলাম এইটাই যে বিজেপি নামক যে একটা উচ্ছৃঙ্খল দল, তাদের বর্বরোচিত ফাঁদে আপনারা পা দেবেন না। আমাদের সমস্ত যারা কর্মী আছেন এবং তৃণমূলকে যারা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে এই বার্তা দেওয়া হলো যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, শান্তি শৃঙ্খলার মধ্যে থাকুন। ওদের যে প্ররোচনা, সেই প্ররোচনাতে পা না দিয়ে রাজ্যের যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আপনারা আমাদের সাথে থাকুন। এবং সেই সময় যারা বিপদগামী বিজেপি কর্মী তাদের প্রতি আহ্বান জানালাম, আজকে যারা ধর্মীয় মেরুকরণ করছে সেই বিজেপির কাছ থেকে সরে এসে আমাদের তৃণমূলের সঙ্গে আসুন, যাতে আমরা রাজ্যের আরও উন্নয়নকে অব্যাহত রাখতে পারি এবং দিদির হাত শক্ত করে দিল্লির দরবারে এক বিশেষ জায়গা নিতে পারি। আমরা আমাদের খয়রাশোল ব্লকের যারা প্রত্যেকে উপস্থিত আছে, কোর কমিটির সদস্য এবং ব্লক কমিটির সদস্য, আমার পরিচয় আমি শ্যামল গায়েন, একজন কোর কমিটির সদস্য।
তাই সমস্ত হিন্দুকে, সমস্ত যারা পশ্চিমবাংলাকে বসবাস করেন তাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য আছে তাতে সুসংবদ্ধ হন। আর বিজেপি যারা এখনও করেন তাদের আমি বলছি যে আপনারা এই দলটাকে চিনুন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, যারা ধর্মের নাম করে করছে, আমাদের ভাবতে অবাক লাগে। আজ তিন বছর ধরে গরিব মানুষ পরিশ্রম করে একশো দিনের টাকা পায়নি, গৃহহীন অনেক নরনারী যারা এখনো আকাশের দিকে তাকিয়ে আছে, সেই নরেন্দ্র মোদীর দয়ায় তারা বাড়ি পায়নি, তাদের কথা একবারও মনে পড়লো না। অথচ আমরা কালকে জানতে পারলাম যে রথযাত্রার সময় রাম রাম মন্দির নির্মাণের নামে চোদ্দশো কোটি টাকা কোথায় গায়েব হয়ে গেল। সেখানে অশোক সিংহল বলে একজন বিজেপির নেতাই সেই প্রশ্ন করেছেন। এই প্রশ্নের কোনো জবাব নেই। হাজার হাজার কোটি টাকা ধর্মের নামে খরচা করছে করুন, কিন্তু আমার পশ্চিমবাংলার গরিব মানুষের দিকে একটু লক্ষ্য করে দেখুন, যারা এখনো নিরন্ন থাকে, যারা এখনো বস্ত্রহীন থাকে, যাদের পোশাক পরে না। আজকে মমতা ব্যানার্জি ভাবতে অবাক লাগে, মমতা ব্যানার্জি না থাকলে মানুষের কি অবস্থা হতো। আজকে একশো দিনের টাকা বন্ধ, তিনি তিন বছর ধরে রেশনে রেশনে রেশন সামগ্রী দিয়ে যাচ্ছেন। তিনি চেষ্টা করছেন মানুষের উন্নয়নের জন্য। এমন কোনো পরিবার নাই যেখানে তার তিনি তার তার সাহায্য বাড়িয়ে দেয়নি। অথচ এখানে নরেন্দ্র মোদী একটা শুধুমাত্র মিথ্যা ভাষণের জন্য দিয়ে মানুষকে প্রতারিত করছেন।
তুমি যেদিন এই সকলের জন্য শাল এনে দিতে পারবে সেই দিন আমি এই শালটা ব্যবহার করব। তাই মমতাময়ী মা, এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে উনি একদিন সকালবেলায় বেরিয়েছিলেন, সেদিন উনি দেখেছেন পথের কিছু লোক, তারা কিন্তু গায়ে তাদের শাল নেই, কম্বল নেই। সেই মমতাময়ী মা কিন্তু তাদের গায়ে শাল তুলে দিয়েছেন। এই মায়, এই মমতাময়ী মা। তাই আমি আজ বিশেষ কিছু বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্প্রীতির বার্তা দিচ্ছেন সেটা সকলেই সর্বস্তরে মানুষ সকলে এক হয়ে ধর্ম নিয়ে আবেগ নিয়ে, ধর্মের আবেগ নিয়ে রাজনীতি করা যায় না। ধর্মকে সবাই সম্মান করে, কারণ আজ যেটা দিন, আজকে বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এটা আমাদের আবেগের দিন, হিন্দুদের আজ আবেগ আবেগের দিন। কিন্তু এটা ধর্ম, ধর্মকে নিয়ে রাজনীতি করা যায় না, ধর্মকে কখনো রাজনীতির জায়গা না যায়। কারণ মানুষের পেটে ভাত চাই, মানুষের কর্মসংস্থান চাই, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কর্মসংস্থানের কথা চিন্তা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পেটের ভাত ভাতের কথা চিন্তা করেন। নমস্কার।
রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে আনন্দের দিন প্রত্যেকে, কিন্তু যারা এর উদ্যোগী হয়েছেন তাদের প্রতি আমাদের ধিক্কার বর্ষিত হয় এই কারণে। আমি আমার কথা বলছি না, আমি যতগুলো কথা বলবো আপনারা জানবেন আমাদের কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো মহান ব্যক্তি এইসব কথাগুলো বলেছেন। কয়েক কয়েক বছর আগে আপনারা জানবেন রথযাত্রা হয়েছিল, সেখানে এক মঠের সন্ন্যাসী বললেন, আমার রথযাত্রা দেখার অভিজ্ঞতা ছিল, আমি সেখানে দাঁড়িয়ে দেখছিলাম পেছন দিক থেকে কিছু ছেলে আসছে আর এক বোতল করে সিক্সটি খেয়ে যায় শ্রীরাম বলছে, এই উচ্ছৃঙ্খলতা আমরা চাই না। আবার দেখেছেন কোনো কোনো জায়গাতে শ্রীরামের নাম করে কত উচ্ছৃঙ্খলতা হয়েছে। ভাবতে অবাক লাগে, এই হিন্দু ধর্ম যে ঐক্যবদ্ধ ধর্ম ছিল, আজকে সেই হিন্দু ধর্মকে বিভেদের জায়গাতে নিয়ে গেছেন। যে চারজন শঙ্করাচার্য যাদের আদর্শ নীতি মেনে হিন্দু ধর্মের সমস্ত কিছু পালিত হয়, তারা আজ উপেক্ষিত। তাদের ঘরকে আজকে মিলিটারি ব্যারাক দিয়ে আটকে রাখা হয়েছে। এর থেকে উচ্ছৃঙ্খলতা আমরা ভাবতে পারি না। তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা যে আজকে সংহতি যাত্রা করেছি তার উদ্দেশ্য একটাই, যাতে এখানে বিজেপি নামক দল তাদের উচ্ছৃঙ্খলতা প্রদর্শন না করে মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করতে না পারে, তার জন্য আমরা আছি। আজকে দিলীপ ঘোষের বয়ান যদি শোনেন তাহলে বলবেন যারা হিন্দু স্বেচ্ছা সাচ্চা হিন্দু নয় তারাই মিটিংয়ে আস মিটিংয়ে আসবেন। আজকে দিলীপ বাবুকে বলতে চাই, আপনি কতখানি সাচ্চা হিন্দু তা প্রমাণ দেন, আর আমরা যে সাচ্চা হিন্দু তা আমরা প্রমাণ দিয়েছি। কারণ এই বাংলা সব সমস্ত স্তরের সমস্ত মানুষের বাংলা। এখানে বিবেকানন্দ, নজরুল, রামমোহন এরা সব বাস করেছেন। আজকে যদি সাধুবাদ জানাতে হয় তাহলে বিবেকানন্দ সবকে সব থেকে সাধুবাদ জানাতে হবে। আঠারোশো তিরাশি তিরাশি খ্রিস্টাব্দে শিকাগো সম্মেলনে যিনি ধর্ম সহায় হিন্দু ধর্মকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। ভাবতে অবাক লাগে, ঘৃণা লাগে, লজ্জা লাগে এই বিজেপি নামক দলটি এই বারোই জানুয়ারি এখানে বিবেকানন্দ জন্মদিন পালন করছিলেন। আমি রাস্তা দিয়ে পেরিয়েছিলাম, সেখানে কি গান বাজছে, অ্যানিমেল ছবির গান বাজছে। এরা এরা।
বন্দে মাতরম। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরে ধর্ম ধর্ম যার যার, আরে ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার, আরে ধর্ম ধর্ম যার যার। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমার বাইকটা নিয়ে নিবি। ঠিক আছে।
বলছি আপনারা কাল পান নাই? আপনারা পান নাই কালকে?
হ্যাঁ।